এ বোরহান কে করা রে ধর। হুম, যা ফাঁসকা শ্যাম্পু আনছি দোকান তুই যা যা, এমনি টাকায় আসছিস কিনলে তোর কিন্তু চোখ উড়ালাম। যা, যেটা কইছি এটা হুন, যা।
শিমুল ভাই,
হ্যাঁ
আপনি আমার চেয়ে বয়সে ছোট, আমি আপনার বয়সে বড়, তারপরও আপনি আমার তুই তু করে করতেছেন, গালাগালি করতেছেন। আমি যে সময় বিয়ে করছিলাম, বিয়ের পরপর যদি বাচ্চা নিতাম, আপনার সমান না হইলেও আপনার কাছাকাছি বয়সে আমার সন্তান থাকতো। আর আমার সন্তানের সামনে যদি আপনি আমার এরকমভাবে গালাগালি করতেন, আমার সন্তানরা আপনার চেপে গালায় ফেলত।
হাসান হালার চালা, তুই কিন্তু বেশি বাড়ে গেছিস। kabila ভাই কিন্তু আরো পারমিশন দিয়ে দিছে, তুই যদি ট্রেডিং ব্যাটিং করস তোর ফোজ দিবার লাগে। আমি তো সুযোগ খুঁজতেছি, তুই আল্লাহ ফাউল করবি তোর ফোজ দিউম।
আপনি আমার পোষের ভয় দেখান। বুরহান বুরহান, এই বুরহান কত মানুষে সোজা করে দিছে। থাক ভাই, বাদ দেন, এসব গল্প আরেকদিন করবো না। হাত ব্যথা করতেছে, পাঁচটা মিনিপেক শ্যাম্পু তো নিয়ে আসতেছে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বোরহান ভাই।
আপা এই যে আপনার কাপড় আর এই যে টাকাটা।
Thank you. এটা আপনি রাখেন,
না না আপা, আমার টাকা লাগবে না, আপনি শুধু আমার জন্য দোয়া করেন।
আমি আপনার জন্য দোয়া করব, কিন্তু এই টাকাটা আপনি রাখেন। আপনি কষ্ট করে গেছেন, এটা কনভেন্স হিসেবে রাখেন।
না না আপা, এটা আমি আপনার কাছ থেকে নিতে পারবো না।
বোরহান ভাই বললাম তো, এটা আপনি রাখেন,
ঠিক আছে আপা।
ঠিক আছে?
আপা এই বাসার আপনি সবচেয়ে ভালো, আপনার ব্যবহার খুব চমৎকার, আর আপনি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। মানে মনে হয় কি জানেন, আমি আপনার দিকে তাকায় থাকি। আল্লাহ যদি আমার সেই ক্ষমতা দিত, আমি কিয়ামত পর্যন্ত আপনার দিকে তাকায় থাকতাম, খালি আপনারে দেখতাম।
Thank you Borhan ভাই, আপনি এখন যান।
আপা আপনার যে কোনো দরকারে, যে কোনো প্রয়োজনে জাস্ট বুরহান বলে একটা ডাক দিবেন, বুরহান বান্দা হাজির। আপা ধরেন কাকা কাকি বাসায় নাই, আপনি আপনার বয়ফ্রেন্ডে নিয়ে বাসায় ডেট করবেন, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব ব্যবস্থা করবো, কেউ টের পাইব না।
আপনি না বোরহান ভাই বেশি কথা বলেন, বুঝছেন? আমার কি করতে হবে না করতে হবে সেটা আমি জানি, আপনার আমাকে বলতে হবে না। আর আমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নাই, আপনি যান এখান থেকে।
আপা এটা তো মানতে পারলাম না, আপনার কোনো বয়ফ্রেন্ড নাই?
না নাই, আপনি এখান থেকে যান তো।
বয়ফ্রেন্ড?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।